আমাদের কৃষ্ণপুর গ্রামে বাস করত এক গরিব চাষা। চাষা সে কবে পঁচিশ টাকা মহাজনের কাছ থেকে ধার নিয়েছে, সুদে আসলে বেড়ে তা আজ পাঁচশো টাকায় দাঁড়িয়েছে। চাষা কত বলল মহাজনকে, মহাজন তাও তার কথা শুনল না।
বাবু, অনেক কষ্টে একশোটা টাকা জোগাড় করেছি, আর যে দিতে পারবো নে বাবু। ওসব কোনো কথায় চিড়ে ভিজবে না, পাঁচশো টাকার এক টাকাও আমি কম নেব না।
কি সর্বনাশ হলো আমার! এখন আমি কি করে এই টাকা পরিশোধ করব? কে এই বিপদে আমার পাশে দাঁড়াবে? এমন সময় ওই পথ দিয়ে যাচ্ছিল এক উকিল। উকিলের দেখা হয় সেই গরিব চাষার সাথে। কি হে বাছা, কাঁদছো কেন? আর বলবেন না, সে কবে মহাজনের কাছ থেকে পঁচিশ টাকা ধার নিয়েছি, সুদে সুদে বেড়ে আজকে সেটা পাঁচশো টাকা হয়ে গেছে। আমি কোথা থেকে দেব সেই টাকা? তা এখন সেই মহাজন তোমাকে বলছেটা কি? সে বলছে পাঁচশো টাকায় দিতে। আমি তাকে বললাম, বাবু একশো টাকা দিচ্ছি, তাও সে আমার কথায় রাজি হলো না। আমি এখন কি করব বাবু সাহেব, আপনি আমাকে বলুন। তাহলে ওই একশো টাকা আমায় দিলে আমি তোর বাঁচার ফন্দি করে দিতে পারি। আমায় বাঁচিয়ে দিন বাবু সাহেব। তাহলে এবার শোন আমার ফন্দি। বলুন তবে। তাহলে শোনো বাবু, যখন তোমাকে কাঠগড়ায় দাঁড় করাবে তখন কথা টথা কিছু তুমি বলো না। আজ্ঞে কর্তা, আপনি যা বলবেন আমি তাই করব।
গাল দিক, কটু কথা বলুক, যে যাই বলুক না কেন, তুমি কোনো কথার উত্তর দেবে না। যদি উত্তর দিতেই হয় তাহলে পাঠার মতো ব্যা ব্যা করবে। আজ্ঞে কর্তা। মস্ত কোর্টে হাজির করা হলো চাষাকে। তারপর মহাজনের উকিল চাষাকে এক ধমক দিয়ে বলল,
তুমি পাঁচ বছর আগে মহাজনের থেকে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলে। নাটক না করে সত্যি কথা বল শয়তান। দেখেছেন হুজুর, মক্কেলের ফাজলামোটা শুধু দেখেন।
ফের যদি তুই এরাম করিস তোকে কিন্তু আমি শুলে চড়াবো। আচ্ছা, ও কি পাগল? হুজুর, ও কি আজকের পাগল? ও হলো জন্মগত পাগল। ও কি কারো কাছ থেকে কিছু ধার নিতে পারে? ও কি কোনো কাগজে সই করতে পারে? সই করলেও বা কি, ও তো পাগল। হুজুর, আর এই মহাজন হারামজাদা ওকে দিয়েই পাঁচশো টাকা উসুল করাতে চাচ্ছে। ও বলেছে পাগলকে কাগজে টিপ দিয়ে দিয়েছে। পাগল কি আর জানে, কাগজে সেই হাতের ছাপ দিয়ে দিল। এবার বাঁধলো দুই উকিলের মধ্যে মস্ত ঝগড়া। ঝগড়া দেখে উকিল এবার যা বলে,
মকদ্দমা ডিসমিস।
এবার তো মহাজনের চক্ষু স্থির। তখন চাষাকে মহাজন যা বলে,
আরে তুই কিছু মনে করিস না, তোর চারশো টাকা নয় আমি ছেড়েই দিলাম, তুই ওই একশো টাকা এখন আমায় দে। আচ্ছা আচ্ছা, তুই তাহলে সে পঁচিশ টাকাটাই দে নয়। তোকে দেখে নেব বেটা আমি, তুই আমার টাকা কি করে উসুল করিস আমি সেটা দেখে নেব।
হঠাৎ তখন উকিল এসে বলে, কি হে বাছা, কোথায় যাচ্ছ? তোমার সাথে চুক্তি হয়েছিল একশো টাকার, আমার পাওনাটা এবার মিটিয়ে দিয়ে যাও।
ও সব চালাকি আমার সাথে চলবে না, শিগগিরই আমার পাওনা পরিশোধ করো। বে বে। এবার হয়ে গেল উকিলের মাথা গরম। সে চাষাকে প্রথমে ভালো কথায় বোঝাতে চাইল, চাষা না বুঝলে সে তাকে ঠান্ডা গরম সব কথাই বলল, কিন্তু চাষা তো সেই একই বুলি ব্যা। তখন উকিল বলল,
বেটা অকম্মা, কোনো কাজের না, চুক্তি দিয়ে চুক্তি ভঙ্গ করিস, তোর সত্যি পাগল হয়ে জন্মানো উচিত ছিল, শালা শয়তান। বে।